হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বন্ধুরা, আমি Shahin Islam, আজ আপনাদেরকে নিয়ে যাব নীলসাগর, যেটা পূর্বের নাম ছিল বিন্নাডিগি। তো সাথেই থাকবেন এবং দেখতে থাকুন, রাস্তা, মানুষ সবই সুন্দর। আমাদের এখানে বেশি সময় লাগবে না যাইতে, সর্বোচ্চ যদি সময় লাগে এই 20 মিনিট লাগবে। আমরা আছি খানসামা থানায়। খানসামা থানার জিয়া সেতু থেকে আমাদের যাত্রা শুরু করি। দেন জিয়া সেতু থেকে ম্যাপে দেখাচ্ছে 10 কিলোর মতো। তো 10 কিলো রাস্তা তো বুঝেনি যে কতটুকু রাস্তা। যদি হাইওয়ে রোড হতো তাহলে হয়তো আরও সময় কম লাগতো, 5-6 মিনিট লাগতো। কিন্তু যেহেতু গ্রামের রাস্তা, রাস্তায় পশু পাখি থেকে শুরু করে অটোরিক্সা, গ্রামের সরল সহজ মানুষগুলো একসাথে চলাফেরা করে, তাই স্পিড লিমিট ঠিক রেখে গাড়ি ড্রাইভ করা লাগে। আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো, কারণ যেহেতু একটা ঐতিহ্যবাহী জায়গা এবং এই জায়গা সম্পর্কে অনেকের অনেক ভুল ধারণা আছে। তবে আমরা আমাদের বাবা চাচাদের কাছে শুনছি যে এই বিন্নাডিগিতে যখন এক মেলা লাগতো তখন নাকি মানুষ দুধ দিয়ে মানে মানত করতো, মানে পুকুরের দুধ ঢেলে দিত, মানে পুরো পুকুরটাই সাদা করে ফেলতো আগে। জানি না সত্য মিথ্যা কোনটা, আগে কেমন ছিল বা এখন কেমন হচ্ছে। যেহেতু গ্রামের রাস্তা একটু আঁকা বাঁকা, তাই একটু হরেন এবং ইন্ডিকেটর দিয়ে চলার চেষ্টা করতেছি। সবথেকে মজার বিষয় হচ্ছে একটা, যে এখানে ইন্ডিকেটারে কেউ কোনো কিছু বোঝে না, হোক সেটা অটো বা হোক বাইক চালা, মানে যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে হুট করে দেখবেন রাস্তার সাইড দিয়ে ওরা গাড়ি ওভারটেক করে ফেলতেছে, মানে কোনো রকম সিঙ্গেলের তোয়াক্কা করে না। দেন হচ্ছে ইন্ডিকেটর তো দেয় না কখনো। তো যারা শহরের মানুষ, শহরে সবসময় থাকেন, আমিও প্রায় 24 বছর শহরে বসবাস করছি। দেন খুব কাছাকাছি সময়, কয়েকদিন আগেও আসছে একবার, আবার আসলাম। তখন এর আগে আসার যখন হয়েছিল তখন কোনো ভিডিও করা হয় নাই। তো ভাবলাম ঈদের পরে বাবা মা সবাই যেহেতু বাড়িতে আসছে, আপনাদের জন্য কয়েকটা ভিডিও তৈরি করি, সেই সুবাদে মূলত ভিডিও করা। এটা বাজারের নাম হচ্ছে মরিয়ম বাজার।
কেন বলো সব কথা অপরের কাছে সাদা মাটা রেখে হৃদয়
দেখি কয়েকদিন থাকবো, আপনাদেরকে বেশ কয়েকটা লোকেশন দেখানোর চেষ্টা করব। যদি সম্ভব হয় আবারও বাংলা বান্ধা তেতুলিয়া যাওয়ার চেষ্টা করব। তবে সব থেকে অবাক করা বিষয় হচ্ছে এদিকে কোনো বাইকের হেলমেট দেখবেন না। মানে 100টা বাইকের ভিতরে আপনি 10টা বা 5টা বাইকের হেলমেট দেখতে পারবেন, তাছাড়া ম্যাক্সিমাম হেলমেট ছাড়া।
আকাশের মন ভালো নেই,
তো
ভালো নেই আমারও মন, দুঃখকে ভুলে
আসলে রাস্তাঘাটের এমন একটা অবস্থা হয়েছে এখন, মানে এই রাস্তাগুলো যখন আমরা ছোট ছিলাম তখন কাঁচা ছিল, কাঁচা রাস্তা ছিল আর কি। আর এখন অসাধারণ এবং পাকা রাস্তা করছে। আপনার ঝুঁকিপূর্ণ জায়গাগুলো তো রেলিং দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে এই জায়গাগুলো ঝুঁকিপূর্ণ। তো সব মিলে অল ওভার রাস্তা অনেক ভালো আছে। তো নীলসাগর যারা আসতে যাচ্ছেন ঢাকা থেকে কিভাবে আসবেন? যদি আপনারা গুলিস্তান থেকে আসেন বা গাজীপুর চান্দুরা হয়ে আসেন, কারণ চান্দুরা হয়েই উত্তরাঞ্চলের যত গাড়ি আসে সব চান্দুরা হয়ে আসে। আর যদি ট্রেনে আসেন আপনারা, ট্রেনে একবারে সহজ রাস্তা, ট্রেনে নীলফামারী স্টেশনে নামবেন। স্টেশনে নামার পরে এখান থেকে অটো পাবেন, সিএনজি পাবেন, বললেই হবে যে নীলসাগর। সম্ভবত 100 টাকার মতো ভাড়া লাগে আর কি। ভাড়াটা একটু দাম দর করে নেবেন। আর যদি কেউ দিনাজপুর হয়ে আসেন তাহলে তো জিয়া সেতু হয়ে আসতে হবে। জিয়া সেতুর থেকে নামার পরে হাতের বাম পাশে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তা দিয়ে আপনারা আসবেন, মাত্র জিয়া সেতুর উপর থেকে মাত্র 10 কিলো রাস্তা। তো আর গুগল ম্যাপে জায়গাটা অনেক সুন্দরভাবে দেয়া আছে, নীলসাগর লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এই পর্যায়ে এসে জয়েন করছেন সবাইকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা মতামত কমেন্টে কমেন্ট করার জন্য। এতে করে আমাদের নতুন ভিডিও করার আরও উৎসাহ পাই।
ক্ষণে ক্ষণে কোরআনের সুর বাজে আমার হৃদ মাঝে, সান্ত্বনা পাই সারাক্ষণ। আকাশের
সকালে কিন্তু 11টা পর্যন্ত প্রচুর বৃষ্টি ছিল।
দুঃখকে ভুলে যেতে রোজ কেঁদে কেঁদে করি নিরসন, আকাশের মন ভালো নেই,
এই রাস্তাটা এখনো কাজ রানিং চলতেছে, মানে ইট টিট সব বসানো শেষ, বালু টালু সব দিছে, এখন হয়তো কার্পেটিং এর কাজ বাকি আছে। এখান থেকে মাত্র 3 কিলো রাস্তা। এইদিকে কিন্তু সব থেকে বেশি উৎপাদন হয় সবজি, মরিচ থেকে পাট থেকে শুরু করে বেগুন টেগুন যা আছে, পটল মটল অল এভরিথিং এই খানসামা উপজেলায় উৎপাদন বেশি হয়। মানে আমাদের উত্তরাঞ্চলে যদি সব থেকে বেশি সবজি উৎপাদনের কোনো উপজেলা থাকে তাহলে খানসামা উপজেলা। তবে যারা গ্রামের রাস্তা বাইক ড্রাইভ করে আসবেন অবশ্যই একটু সাবধানে ড্রাইভ করবেন, কারণ এদিকে মানুষজন একটু বেশি সরল সহজ, এরা আসলে ডান বাম অনেক সময় বোঝে না। যেমন এই যে বাইসাইকেল চলতেছে, হুট করে দেখবেন যে ডানে মন নিয়েছে বামে মন নিয়ে নিয়েছে, মানে কোনো রকম সামনে পেছনে না তাকিয়ে এরা এই কাজগুলো করে, যাতে করে আমাদের জন্য একটু সমস্যা হয়ে যায়। আমরা 2018 সালে একবার আসছিলাম এখানে, যেটা হচ্ছে আমাদের, হ্যাঁ ডানে দেখাইতেছে, বিখ্যাত নাশিদ শিল্পী অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাই, ওনার আমরা 30 থেকে 40 টাকা শুটিং এখানে করছিলাম।
হাজার লাখ রাসূল এলো দিন ছড়াতে,
এই যে এখান থেকে বাউন্ডারি শুরু নীলসাগরের।
রবের বাণী সাথে ঈমান বানাতে দিলেন নরম ভাষা।
আর নীলসাগরের এই বাউন্ডারির রেলিং ঘেঁষে যে রাস্তাটা অসাধারণ।
দিন ছড়াতে দুনিয়ায় রবের বাণী সাথে ঈমান বানাতে দিলেন নরম ভাষা তাই। আমি চোরা বলিহীন পথে চলি, তোমায় ভুলি আজ রূপ সেজদায়, হায় ভুলে যাই মালিক ভুলে আমি আজ মৃত প্রায়, হায় ভুলে যাই মালিক ভুলে আমি আজ মৃত প্রায়।
আলহামদুলিল্লাহ অলরেডি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
আজকে
এখানে শুধু মানুষের প্রবেশ মূল্য 20 টাকা করে, আর যদি বাইক থাকে তাহলে বাইকের 50 টাকা। বর্ষাকাল এই জন্য হয়তো এখানে একটু পর্যটকের সমাগম কম। যতটুকু আমি জানি এখানে অনেক পর্যটক আসে।
রহম তরলে নেমে আসে আধারে আধার।
তবে এখানে কয়েকটা দোকানে অসাধারণ কিছু আচার পাওয়া যায়, মোটামুটি জলপাই, আম, তেঁতুল, আরও আমলকি। আমরা খাবো, আগে আপনাদেরকে পুরো জায়গাটুকু ঘুরিয়ে দেখার চেষ্টা করি।
আমি আজ মৃত প্রায়,
এখানে অলরেডি অনেক শাপলাও হয়েছে।
ভুলে যাই মালিক ভুলে।
দোকানের নাম কি?
নীলসার বাপি আচার হাউস।
বাপ্পি ভাই, আপনি এখানে কি কি আচার সেল করেন?
এখানে রুচি সম্মত বড়াই, তেঁতুল, চালতা, আম ও আমলকির আচার পাওয়া যায়।
আপনি এই সাইড থেকে শুরু করেন, কোনটার দাম কত রাখেন?
এটা আমের আচার হবে, এটা মুরব্বা হবে, এটা চালতা হবে, এটা তেঁতুল হবে, এটা বড়াই হবে, এটা আমের আঠি আচার হবে, এটা বড়াই আমলকি করবে মিক্স হবে।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করেন?
মোটামুটি 10 বছর।
10 বছর ধরে ব্যবসা করেন। এবার ঈদে কেমন সেল টেল হলো আপনার?
ঈদে বর্ষা করে না আর কি, খুব একটা সুবিধা হয়নি আর কি।
খুব কম আসে না?
ছোটো ঈদে ভালোই ছিল, শীতকালে ব্যবসা ভালো হয়, অতিথি পাখি সাইবেরিয়া থেকে আসে।
আচ্ছা, আপনি তো এখানে 10 বছর ধরে ব্যবসা করেন, এই নীলসাগর সম্পর্কে কি আপনি মানে আগে কোনো ইতিহাস সম্পর্কে জানেন কিনা?
ইতিহাসে কেউ কইতে পারে না। এখানে এর অরিজিনাল হলো প্রাচীন বিন্নাডিগি। নীলফামারীতে নীল আপাতত নীলটা আনে আনে নীল সাগরটা বসে নীলসাগর করে দিছে আর কি, এই জন্য নামকরণ করা হয়েছে নীলসাগর।
না, আমরা আগে শুনতাম না এখানে মেলা লাগতো।
হ্যাঁ, মেলা লাগতো, চৈত্র মাসে 19 তারিখে মেলা লাগে।
মেলা লাগতো। আর এখানে পুকুরে নাকি দুধ ঢালতো আগে?
হ্যাঁ, এখন ঢালে, এখন দুধ ঢালে, দুধ আর পানি এখনো মিস হয় না।
এখনো মিক্স হয় না?
না,
এটা আমরা শুনছি তো অনেক আগে থেকেই,
এটা সত্য।
তো ভাইয়া আমাদের জন্য একটা স্পেশাল আচার দেন, আমরা খাই।
কোনটা আছে? তেঁতুল না বড়াই না চালতা?
আপনার এখানে স্পেশাল কোনটা সব থেকে?
বড়াই, তেঁতুল, চালতা এগুলো।
আপনি তাহলে বড়াই, তেঁতুল, চালতা তিনটা মিলাই দেন আমাদের।
আচ্ছা ঠিক আছে।
যারা নীলসাগরে আসবেন অবশ্যই, ভাইয়ের নাম জানি কি বললেন?
শিবু, শ্রী শিবু মহতো।
শিবু ভাইয়ের দোকানে সবাই আসবেন। আমার দোকানটা একবার আপনার পশ্চিম কোণে আর কি, ঠিক না? আপনার লোকেশনটা একটু বলেন, কোথায় আপনার নীলসাগরে?
নীলসাগর মসজিদ, মানে এখানে ছোট গেট আছে, ছোট গেটের সাথে।
ছোট গেটের
হ্যাঁ, মসজিদ, নীলসাগর মসজিদের সাথে দোকান।
তো আমরা আপনার ব্যবসার আরও উন্নতি কামনা করি।
আচ্ছা ভাইয়া,
আর যারা আসবেন তারা ভাইয়ের কাছে আচার খাবেন। আমরা এখনো যদি খাই নাই, নিয়েছি, খেয়ে হয়তো রিভিউ দেবো যে কেমন আচার। ভাই, খাওয়ার জন্য কোনো কাঠ আছে?
ইয়ে আছে, চামচ আছে তো।
তুই ধর ভাই, একটু খাই দেখি। আমার দেখ তুই আচারটা রে ভাই, তুই তাইলে।
তো বড় দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, মোটামুটি ভালো। ভাই, বড়টাই সব থেকে বেশি ভালো চারপাশ থেকেও।
মানে ছেলে মানুষের জন্য বড়াইটা ভালো, আর মেয়ে মানুষ চয়েস করে তেঁতুল, টক জাতীয় জিনিস।
তো বন্ধুরা, নীলফামারী নীলসাগরে আমাদের ঘোরাঘুরি সব শেষ, আর বেশি সময় এখানে থাকবো না, এখন বের হয়ে যাব। তো ভিডিওটির এই পর্যায়ে এসে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে সবার কাছে বিদায় নিচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওতে দেখতেছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সবার কাছে বিদায় নিচ্ছি।
এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল। এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল। এ হায়াত ফুরে যাবে, থাকবে না কেউ হবে। এ হায়াত ফুরে যাবে, থাকবে না কেউ হবে। দিন মাস গড়ে গড়ে শত কোটি কাল, কবরের দেশে রবে দিন অধিকাল। এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল। এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল। সকালের পাখিরা নীড় ছেড়ে দূরে, মুক্ত বাতাসে উড়ে যায় সাদা দূরে। সকালের পাখিরা নীড় ছেড়ে দূরে, মুক্ত বাতাসে উড়ে যায় সাদা দূরে। রিজিকের লাগি তারা বিদিকের নীর ছাড়া, রিজিকের লাগি তারা বিদিকের নীর ছাড়া, শূন্য তরিতে বাঁধে জীবনের পাল। এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল। এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল। বিকেলের সূর্যটা মিশে যায় ওই সময়ের ফাঁকে, তাই দৃষ্টিতে রয়। বিকেলের সূর্যটা মিশে যায় ওই সময়ের ফাঁকে, তাই দৃষ্টিতে রয়, উড়ে যায় দিনক্ষণ করে খায় ব্যথাগণ, উড়ে যায় দিনক্ষণ করে খায় ব্যথাগণ। জীবন সাজাতে আজ কত না বেহাল। এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল। এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল। আমাদের জীবন দিন শেষ রাত, একে একে চলে যায় কত না হায়াত। আমাদের জীবন দিন শেষ রাত, একে একে চলে যায় কত না হায়াত। পৃথিবীর পথে তাই অকারণে খুঁজে ঠাই, পৃথিবীর পথে তাই অকারণে খুঁজে ঠাই। থাকবো না বনিতে মরে যাব কাল। এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল। এলোমেলো লাগে সাজানো সকাল, গোছালো সময় আর থাকবে না কাল।
জীবনের বেলা ফুরিয়ে যাই ধীরে ধীরে, এখনো বিষাদ নদী ঢেউ খেলে তীরে, এখনো বিষাদ নদী ঢেউ খেলে তীরে। সময়ের হেলা করে গুনাহের পথ ধরে, এ জীবন কেটে গেছে করে অজুহাত। মাওলা ও মাওলা, কালিমার সাথে দিও শেষ মোলাকাত, কালিমার সাথে দিও শেষ মোলাকাত। আমি যাকে পর ভাবি সে যে আপন, সে আমার রব জানি নেই যে যতন।
আমি যাকে পর ভাবি সে যে আপন, সে আমার রব জানি নেই যে যতন। মায়া করে আমাকে অফুরান দয়া দেখে, আমি তাকে ভুলে যাওয়া মোর অপরাধ। মাওলা ও মাওলা, কালিমার সাথে দিও শেষ মোলাকাত, কালিমার সাথে দিও শেষ মোলাকাত। দুনিয়ার কাছে হেরে ওগো দয়াময়, পাপী আমি ক্ষমা খুঁজি করে অনুনয়। দুনিয়ার কাছে হেরে ওগো দয়াময়, পাপী আমি ক্ষমা খুঁজি করে অনুনয়। দূরে থাকা অনুতাপ বুঝে গেছি মহাপাপ, এ আমার ভুল মুছে দাও শোকনা। মাওলা ও মাওলা, কালিমার সাথে দিও শেষ মোলাকাত, কালিমার সাথে দিও শেষ মোলাকাত, কালিমার সাথে দিও শেষ মোলাকাত।